আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে আজকে মাগরিবের উক্ত হয়ে গেছে, ভিডিও শুরু করলাম। আজকে এই যে ভাপা পিঠা নিয়ে আসছি, চা বসাইছি। আজকে হাঁসের মাংস দিয়ে আমার ভাস্তা আসছে, দুই তিন ভাসুরের চলে আমরা সবাই মিলে পিকনিক খাবো রাত্রে। হাঁসের হাঁসের মাংস আনা হয়েছে। চা বসাইছি, চা বানাই। মেয়ে দিছে ঘুম একটু আগে। ওই সূর্য লাল লাল হয়েছে।
মেয়েটা কি?
হুম, এই যে হাঁসের মাংস আর এই যে ফ্রাইড রাইস বানাবো তো একটু, এই যে মটর আর গাজর কাটি। মটর ছিলে দাও।
ঠিক আছে মা।
তোমার দাদা দেখে বলছে, বলছিলে আমার তো কিছু কোথায় গেছে, ঘুরতে গেছে দাদারা, কাজ করে না, না কাজ করে না। তুমি টুল নিয়ে আসো, যাও টুল নিয়ে আসো।
দাঁড়াও তো, নিয়ে এখন আসছি।
ও সোনা, ও সোনা রে, আমার মেয়ে কাজ করে এখনই আসছি। আমার মেয়ে কি খাবো? পিকনিক খাবো? পিকনিক? ও সোনা,
আজকে তুমি দাদা খাইবা, তুমি দাদা খাইবা।
আমি রান্না করুম।
ও, তুমি এটা করতেছো?
হুম, ফ্রাইড রাইস বানাই। হ্যাঁ
ঠিক আছে মা।
দাও, আমাকে হেল্প করো মা।
হ্যাঁ করবো, ঠিক আছে। তুমি একা একা করতে পারো?
ও মা, ওর সোনা রে, আমি একা কষ্ট পাই,
কেন?
একা কষ্ট লাগে।
কি হয় ওটা কি?
হুম, খোসাগুলো এই জায়গায় রাখ।
জায়গা
হুম, ও মা, স্যান্ডেল কোথায় আপনার?
স্যান্ডেল তো আনিনি।
আমি নিগান, ঠান্ডা, অনেক ঠান্ডা না মা? শোনো না।
হ্যাঁ না না, কি কি মা, এটা কোথায় আছে? কি এটা কেন খুলে দিল?
হুম হুম,
এটা কেন? হ্যাঁ মা, দাইয়া মেরে ফেলাও।
কই ওই।
এই যে
হ্যাঁ,
মেরে ফেলাচ্ছ, দুঃখ পাওনি?
হুম না,
সত্যি দুঃখ পাওনি? আর এই দাদা বলতে কোথায়?
আজকে হইতেছে আপনার ষোলো জানুয়ারি।
চলো জানুয়ারি।
হুম,
মেনে দেবো।
হ্যাঁ, এখানে রাখো। আমি স্যান্ডেল নিয়ে আসতেছি। হ্যাঁ, এক মিনিট আসতেছি।
ঠিক আছে।
তোমার স্যান্ডেল নিয়ে আসি।
আচ্ছা।
বসো না।
ঠিক আছে।
আপনার এই যে মাংস ধুয়ে নিছি, এই যে হাঁসের মাংস কড়াই গরম দিয়ে দিছি, এই যে কাঁচামরিচ পেঁয়াজ কাটি, গোটা রসুন দিয়ে দিবে এই যে। আর ভাস্তাগুলা গেছে ছাদে আপনার আগুন তাপাইতে, তো যা আমিও যাবো একটু পরে, ওখানে চলে যাব। আম্মা। হ্যাঁ, আদা রসুন লাগবে নাকি? রান্না বসায় দিলাম, একটু উপর থেকে আসি। ওরা আগুন ধরাইছে, গান বাজনা করতেছে, দেখে আসে চলুন। আপনার যে মিষ্টি পান আনাইছি, যে তিনটা আনাইছি, খাওয়ার পরে খাবো, একটা খাইতেছি। এই যে মাংস কালার মশলা অনেক ভালো হয়েছে, এই যে হইতেছে, আস্তে আস্তে হোক। ওদের জন্য ভাপা পিঠা গরম দিব, এই যে উপরে নিয়ে যাই ছাঁকনিতে এইভাবে গরম দিয়ে মাংস হইতেছে।
এই হইতেছে হাজব্যান্ডের হাতের আলুর দম, ধনিয়া পাতা দিয়ে দিই। মাশাআল্লাহ, আলুর দম অনেক ভালো।